দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। তীব্র কনকনে ভারী ঠান্ডা শীতে শীত সবাই লাগে ভাই। আপনারা যখন লেপ কম্বলে আরাম করেন, আমরা তখন দায়িত্বের সঙ্গে হাট বাজারের ভিডিওগুলো আপনাদের সামনে দেয়। একজন কৃষক ভাই এখান থেকে দানা কিনে নিয়ে যাচ্ছে। আজকে 30শে ডিসেম্বর মঙ্গলবার, পাবনার বৃহত্তম ধানুয়াকাটার ধানার হাট, পেঁয়াজের চারার হাট। আসসালামু আলাইকুম ভাই, কত করে নিলেন?
ওয়ালাইকুম সালাম। দানা কিনছি ভাই 18 টাকা, 20 টাকা, 17 টাকা কিনছি।
18, 17, 20 টাকা আটে কিনছে। এগুলো কি জাত ভাই?
এটা কয় তো ভাই সুপার কিং কয়, কেউ রানিং কয়েন কয়, বুঝছেন? এখন কি হবে?
এর মধ্যে একটা হবে।
হ্যাঁ, এর ভিতরে হবে 18 দানা।
আচ্ছা, আপনি কয়শো আটে কিনছেন?
আমি 220 টাকা দিচ্ছি, আধা বিঘে জমি।
220, আধা বিঘা জমি না? ইনশাল্লাহ হয়ে যাবে। আটিগুলি বড় বড় আছে এবং লাগানোর মতোই ভালো মানের দানা। আচ্ছা, সুপার কিং রানি এসব বলে দিছে, উনি বিশ্বাসের সঙ্গে নিচে যে কোনো একটা হলেই হলো, যেহেতু কিনে লাগায়নি, এবার জন্মাবির পারে নাই।
হলেই হলে এটাই কিনা জিনিস। হ্যাঁ, জন্মাইছে আমার দানা তুলতে দেরি হবে 2-4 দিন।
আচ্ছা, দেরি হবে, ওই জন্য আগর কিনে লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন শীত যাচ্ছে, শীতের মধ্যে লাগাইলে পেঁয়াজগুলো ভালো হয়, পরে খরা ডেকে গেলে লাগাইলে ওগুলো বীজ দিতে দিতে অনেক খরচ হয়, পেঁয়াজ হয় না।
হয় না, ওইটা হয় না, ওগুলো হয় না। আমার এই পেঁয়াজের দানা শেষ দিতেছে কারণের জন্য দেরি হবে এক সপ্তাহ, এই জন্য আগুর করে লাগা ভালো।
হ্যাঁ, আরো আবহাওয়া খারাপ।
আবহাওয়া খারাপের জন্য
আচ্ছা, আজকে রেটটাও কম আছে, দানা উঠছে প্রচুর, লেওয়ার লোকও আছে।
লেওয়ার লোক আছে।
যাই হোক, তাও স্বাভাবিকের মধ্যে দামটা আছে, 18-20 টাকার মধ্যে আছে। সকালে আরো একটু সস্তা ছিল, এখন সব ব্যবসায়িকের ব্যাপারীর হাতে পড়ে যায়, 5 টাকা বেশি লাগতেছে আটি প্রতি 5 টাকা বেশি লাগে বেলা হয়ে গেলে, কারণ ব্যাপারীরা কিনে নিয়ে বেচে, ওনারা 4-5 টাকা লাভে ছাড়া দেয় না আটি প্রতি।
সকালে আরো সস্তা ছিল, এখন ব্যাপারের হাতে যা, ব্যাপারের হাতে পড়ে যায় এখন 5 টাকা বেশি লাগছে আটু।
গাড়িস্তর হাত থেকে নিলে 15, 16, 17-র মধ্যে পাওয়া যায়, আর ব্যাপারীর মধ্যে থেকে নিলে 20, 22, 23-এর মধ্যে নিতে হয়। আচ্ছা, একটু বেলা বেড়ে গেছে, তারপরে আমরা একটু দেখাই। এখানে একজন কাকা, এই কাকার দানার আটিগুলো বড় বড়।
এইগুলা
কাকার দানাটা হয়তো 2 দিন আগে তোলা। বাবা জান, এগুলি কত করে কয়?
13 টাকা।
13 টাকা 14 টাকা করে বলে। এগুলো একটু 2 দিন আগে বাসি হয়ে গেছে, যার কারণে 13-14 করে বলে। নিয়ে পানি লাগানোর পরে পানি দিলে পেঁয়াজ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কি জাত? কি জাত?
কুইন।
কুইন। পেঁয়াজও ভালো আছে, কুইন পেঁয়াজ 13-14 টাকা আটি বলতেছে। ও ভাই, আপনার এগুলি কি পেঁয়াজ?
ভাই আমরা দানা কিনলাম
কত করে কিনছেন আপনি এগুলি?
18 টাকা আটি।
18 টাকা আটি কিনছে। আটিগুলি বড় আছে, জাত কি
জাত বললো সুপার কিং।
বলেছে? সুপার কিং। এই ভাই কিনে বেচবে, এখন লাগাবেন।
না আমি লাগাবো। হ্যাঁ লাগাবো।
18 টাকা করে কিনছেন, দেখবে তাই সস্তায় পাইছেন, স্বাভাবিক দামে পাইছেন, যেহেতু আটি বড় আছে।
আটিগুলো বড় আছে।
18 টাকা করে নিছে এই ভাই কিনছে।
আজকে মেলা করে কালি লাগাবো।
কে ভাই, এগুলি কত করে আটি কিনলেন?
18 টাকা।
18 টাকা আটি তো বড় বড় আটি পাইছেন ভাই।
ভাই আবার কি করলেন? এ মেলা দূর থেকে আইছে,
সুপার কিং না?
মেলা দূর বাড়ি।
কোত্থেকে আইছেন ভাই?
শাশুড়ি আওতা বাড়াতেন।
দাশুড়িয়া ঈশ্বরদী থানা থেকে আসছে। যে দেখুন ভাই কিনছে। এই হাটটা বৃহত্তম দানার হাট, পেঁয়াজের হালি চারার হাট। 18 টাকা মুঠে নিচে আটি না বোঝা ভাই, আপনার ভালো হয়েছে।
ভাই
সবচাইতে বিআইপি দানা বেশি 18 টাকা ভাই।
কত করে বেচছেন? 18 টাকা। আজ একটু রেটটা কম আছে ভাই, আসলেই ভালো দানা,
সবচাইতে মানে হাটের ভিতর বুঝতেন সবচাইতে সেরা দানা আজকের আনছিলাম, মানে এমন সুন্দর। আর অরিজিনাল তাহারপুর ধরেন একটা দানাও মায়ের দানার মতন নেই, একবারে অরিজিনাল মোটামুটি চারা, একবারে ফ্রেশ।
একদম ফ্রেশ। আচ্ছা, ভাইয়ের বাড়ি আতাইকুলার হরিপুরে। ভাই রেগুলার দানা গারুলিয়া বাড়ি।
গারুলিয়া, গারুলিয়া আদাইগুলা গারুলিয়া।
ভাইরা কিন্তু দীর্ঘদিন রেগুলার পুরাতন দানার ব্যবসায়িক বা এই যে পেঁয়াজের হালি চারার ব্যবসায়িক, ওনারা রেগুলার বিশ্বস্ততার সঙ্গে বেচে, প্রত্যেকটা হাটে পাবেন ভাইকে। ধন্যবাদ ভাই। এই যে কোন হাটটা এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচা দানা কার? চাচা পিস তো হয়ে গেছে অর্ধেক, তোলার সময় পান নাই। এগুলো কি কিং নাকি?
কিং
কিং, এগুলো কিং দানা, একটু বয়স বেশি হয়েছে, লাগা দিলে হয়ে যাবে, তাই না? আচ্ছা, কয় টাকা আটি বলে?
15টা 10।
15 টাকা 10 টাকা করে বলতেছে। বয়স হয়ে গেছে জন্য সবাই লাড়ি লাড়ি চলে যাচ্ছে। এর মধ্যে যারা কম টাকায় খোঁজে নেবে, তাই না? না ঠিক বলিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
কে বাজান এগুলি কত করে আটি কিনলেন?
এখানে 15 টাকা কিনছি।
15 টাকা। তাহলে তো সস্তায় পাইছেন আজ। 15 টাকা আটি। জাত মাত জানেন তো, কিং মনে হচ্ছে, সুপার কিং, গুড়া লাল সুপার কিং, গুড়া সাদা তাহেরপুরে।
হ্যাঁ কিন।
আচ্ছা, এটা দানা চেনা সহজ উপায়। দর্শক, হাটে প্রচুর দানা উঠছিল। দানার হাট, এটা পাবনার বৃহত্তম ধানুয়া কাটার হাট। এই হাট আজকে মঙ্গলবার এবং শুক্রবারে হয়। এই দেখুন সবাই দানা কিনছে। ভাই কত করে আটে কিনছেন?
15 টাকা আটি, 16 টাকা আটি।
কোথা থেকে আসছিলেন?
চাটমোহর থেকে।
চাটমোহর শহর থেকে এসে ভাইরা দানা নিয়ে গেল। 15-16 টাকা আটি সকাল সকাল গাইস্তের কাছ থেকে কিনেছে। এখন কিনলে ব্যাপারীর কাছ থেকে নিতে হবে, আটি প্রতি 3-4 টাকা বেশি লাগে, 22-23 টাকা লাগে এখন। চাচা এগুলো কি দানা কিনলেন?
কি দানা?
Super king. কয় টাকা আটি নিছেন?
25, 22।
22 টাকা আটি নিছে। আটিগুলি মোটামুটি ভালো আছে, বেসনগুলি কাল তোলা টাটকা বেসন। এই যে দেখুন 22 টাকা আটি নিছে।
এ
ভাই আমার মাইক্রোফোন নিয়ে নিয়েছেন দেখি।
মাইক্রোফোন
কত ঠিক আছে।
আটি বড় বড়, যাই 22 টাকা ভালো দানা পাইছে।
মাইক্রোফোন
আচ্ছা, কতখানি জমি জমি কয় আটি নিলেন?
22টা আটি বেচলে 22।
10 শতক, 8 শতক।
8 শতক, 150 আটিল তোলা লাগবে।
হ্যাঁ 150 টাকা।
এ ভাই, এটা কি
আচ্ছা
160 আটি,
মাইক্রোফোন?
ভাই এটাতে কথা বলে দেখি ভাই।
13 শতক, 13-14 শতক বুই 13-14 শতক।
এইটা দিয়ে কথা কয়।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, হাট বাজার দর, হাট বাজার দর দেখবেন ভাই, যখন সবাই শীতের মধ্যে, শীত সবারই লাগে ভাই, যারা কম্বলের মধ্যে আরাম খোঁজেন ঘরে থেকে দেখেন আমরা হাটঘাটের ভিডিও করি, বাজার দর আপনাদের সামনে দিয়ে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে সঙ্গে যুক্ত থাকবেন।
110 আটি দিয়ে আমি
আবার কে কোত্থেকে দেখেন জানাবেন। এই যে দেখুন ফ্রেশ মানের দানা, এগুলো কার দাদা?
বিক্রি করবেন? অনেক দানা দেখতেছি দাদা, জমি লাগানোর মতোই দানা, কিন্তু জমি আইগিবি ভালো। এগুলো মনে করছে তাহেরপুর সুপার কিং না অরিজিনাল?
না, সুপার কিং অরিজিনাল।
কয় টাকা আটি বলছে দাদা?
এই একজন একরকম করছে,
তারপরে একটা আইডিয়া দেন কত বলছে।
20-22।
মানে 16, 17, 18, 20, 22 এরকম দাম বলা বলে করতেছে। আপনি কি কিনে বেচতেছেন?
কিনি বেচবো কে ভাই?
ও, আপনি গাড়িস তো না?
গাড়ি তো।
আচ্ছা ভাই, এটা মোটামুটি 20-22 টাকার মধ্যে বেচা বিক্রি হবে এটা আর কি, এরকমই বোঝা যাচ্ছে, এরকমই রেট চলতেছে দাদা। যেটা বাজার যায় সেটা বলা লাগে, এই এটাই আর কি।
হ্যাঁ, ওইটাই।
না, এটা যে কিং এটা বোঝা যাচ্ছে, এই যে গোড়া লাল, এটা সুপার কিং। দানাগুলো লাগানোর মতো অল্প বয়সী দানায় আছে, মিডিয়াম কোয়ালিটি, Medium
Medium quality.
এক নম্বর দানা, এক নম্বর।
এক নম্বর। হ্যাঁ, দানা জিনিস যেটা ভালো বলতেই হবে, এবং দামও দুটি 20 টাকা 22 টাকা এরকমের মধ্যে বেচা বিক্রি হবে আর কি।
20 টাকা মুঠি, 20 টাকা। হ্যাঁ।
দানার গাড়ি নাকি এটা? দেখুন দানা বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, কিন্তু এটা পাবনার বিখ্যাত ধানুয়াকাটার হাট। এখানে প্রচুর দানা আমদানি হয় এবং সকাল থেকে বেচা বিক্রি হয়। এগুলো কার ভাই?
এগুলো আমার এই ভাই
বিক্রি হইলো না বেচতেছেন?
বেচতেছি ভাই, 20 টাকা করে লাগাইছি।
কয় টাকা আটি বেচলেন? 20 টাকা। তাহলে তো সস্তা আছে ভাই, ভালো দানা।
হ্যাঁ, পেঁয়াজ এটা সুপার কিংস ভাই।
এটা সুপার কিংস তো ভাই, সবাই কিং বলে ভাই, জমিতে তুলানোর সময় কিন্তু আবার অন্য জাত হওয়া যায়।
না না ভাই, এটা হচ্ছে আমার নিজে হাতের দানা।
এ জায়গায় শক্ত আছেন তো, বিশ্বস্ততার সঙ্গে করলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, নাম্বার দিয়ে যাবো, সমস্যা নেই।
আচ্ছা, সুপার কিং। ভাইয়ের বাসা কোথায়?
সুজানগর।
সুজানগর থেকে আসছে। ওদিক তো পেঁয়াজেরই জাতের অঞ্চলের লোক, আবার আমাদের দেশে এনে অজাত দিয়ে যায় না দেন।
না না না, ধানিঘাটা আমার আত্মীয় আছে না, ধানিঘাটা কি খারাপ জিনিস?
হ্যাঁ, ধানিকাটা আত্মীয় আছে। আচ্ছা, এটা সুপার কিং 20 টাকা আটি চলতেছে না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দানা দূর পাল্লার লোক নিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আজকে হাটে বিভিন্ন জায়গার লোক আসছে, ঈশ্বরদী থেকে আসছে, চাটমোহর থেকে আসছে, অনেক দূর পাল্লার লোক এসে এসে নিয়ে নিয়ে যাচ্ছে। এই হাটটি শুক্রবার এবং মঙ্গলবারে হয়। আসি আজকের মঙ্গলবারের হাটে। আজকে সকালে যখন ফুল হাট ছিল তখন আরো একটু সস্তা ছিল, 16, 17, 15, এখন 20, 18, 22 সব রকমেরই চলতেছে বেচা বিক্রি। চাচা, এটা কত বিক্রি হলো আটি? 20 টাকা আটি। সুপার কিং তাই না? এবার কিং এর জাতি বেশি দেখতেছি, কিং ফলনশীল জাত তো সবাই লাগায়, এটাই বেশি চাষাবাদ হয়। তো দর্শক, এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন।